আসসালামু আলাইকুম। আপনি কি এমন একটি প্ল্যাটফর্ম খুঁজছেন যেখানে হালালভাবে ক্যারিয়ার গড়া, সমাজে অবদান রাখা এবং আত্মিক উন্নতি সব একসাথেই সম্ভব? তাহলে শুনুন, ইসলামিক সোশ্যাল বিজনেস কিভাবে বদলে দিচ্ছে জীবনের সংজ্ঞা। ISB কি? ISB অর্থাৎ ইসলামিক সোশ্যাল বিজনেস, এটি একটি প্ল্যাটফর্ম যা কোরআন, হাদিস ও আধুনিক সামাজিক ব্যবসার মডেলকে ভিত্তি করে গঠিত। এখানে মূল লক্ষ্য জীবনের জন্য ব্যবসা, কিন্তু ব্যবসার জন্য জীবন নয়। কেন দরকার ISB? আমরা এমন এক সমাজে বাস করি যেখানে চাকরি পাওয়া কঠিন, হালাল রুজির পথ সংকুচিত, আর তরুণরা হতাশ। ISB এই সংকটের মাঝেই তৈরি করেছে এক বিকল্প টেকসই সম্ভাবনা, উদ্যোক্তা তৈরির মাধ্যমে সমাজ ও আত্মার উন্নয়ন। আমাদের কার্যক্রম: আমরা ইউনিয়নভিত্তিক 15টি পারিবারিক উন্নয়ন কর্মসূচি বাস্তবায়ন করি, যার মধ্যে রয়েছে হালাল উপার্জনের প্রশিক্ষণ, বিনা সুদে লোন নিয়ে সৌদিতে কর্মসংস্থানের সুযোগ, প্রাথমিক স্বাস্থ্য ও শিক্ষা সেবা, বিয়ের সহায়তা সহ ইত্যাদি। এই 15টি কার্যক্রমে একজন সহ-প্রতিষ্ঠাতা যুক্ত হলে যে সুবিধা পাবেন: আপনার ইউনিয়নের পরিবারগুলোর জন্য এমন একটি কর্মসূচি এসেছে যেটা 7 দিন 24 ঘন্টা সেবা দিবে, বিনা খরচে বা খুবই কম খরচে। আর আপনি চাইলে এই সেবাগুলোর মাধ্যমে নিজেই আয় করতে পারবেন, সম্মানও পাবেন। আয় প্লাস ইমপ্লান্ট। একটি ইউনিয়নের 2000 পরিবার সেবা নিলেই আপনার ইনকাম হবে লাখ taka, যা অবশ্যই শতভাগ হালাল ইনকাম। নাম প্লাস সম্মান। ইউনিয়নের মানুষ আপনাকে চিনবে সমাধানদাতা হিসেবে। মা, বোন, যুবক, যুবতীরা আপনার কাছে সেবা নিতে আসবে। ঝুঁকিমুক্ত অল্প বিনিয়োগেই স্টার্ট। না কোনো স্টক, না কোনো বড় অফিস, না কোনো ঝুঁকিযুক্ত বড় বিনিয়োগ। আমাদের প্রশিক্ষিত ও দক্ষ টিমই সব ট্রেনিং ও টুলস দিবে। শুধু আপনি আপনার ইউনিয়ন উন্নয়ন করার জন্য সিদ্ধান্ত নিলেই হবে। এই পারিবারিক উন্নয়ন কর্মসূচি থেকে কাস্টমার কিভাবে উপকৃত হবেন? সাশ্রয় ও নিশ্চয়তা, বিনামূল্যে বা কম খরচে বিদেশ যাওয়া, বিয়ে, হোম ডেলিভারি, হালাল ইনকাম, ওষুধ, মেডিকেল, ওমরা, সবকিছু এক জায়গায়। সব নাগরিক সেবা ISB এর ছাতার নিচে থাকার কারণে বছরে লাখ লাখ টাকার সাশ্রয় নিশ্চয়তা পাচ্ছেন প্রতিটি পরিবার। ঘরে বসে সুবিধা, নারী, বৃদ্ধ, ব্যস্ত লোকেরা ঘরে বসে হোয়াটসঅ্যাপে অথবা ফোনেই সেবা পাবেন, কোনো হয়রানি নেই। সম্মানজনক জীবন, শিক্ষা, ধর্ম, সংসার, আমল সব দিকের উন্নয়ন হয় পরিবার ভিত্তিক পরিকল্পনায়। আপনি যদি এই উদ্যোগটা নেন তাহলে শুধু নিজের আয় না, আপনার এলাকায় অন্তত 2000 পরিবারকে ভালো কিছু দিতে পারবেন। দুনিয়া ও আখিরাতে ইনশাল্লাহ উপকার পাবেন। আপনি চাইলে 1 ঘন্টার ফ্রি ট্রেনিং নিয়ে আজ শুরু করতে পারেন এবং প্রথম মাসেই আপনার কাঙ্ক্ষিত ইনকাম হাতে পাবেন। কে কে উপকৃত হচ্ছেন? ISB এর সুবিধা পাচ্ছেন যুবক, নারী, প্রবাসী পরিবার, দরিদ্র বাবা মা, এমন হাজারো মানুষ। আমাদের লক্ষ্য একটাই, পরিবার, সমাজ ও দেশের সামগ্রিক উন্নয়ন। কিভাবে আপনি যুক্ত হবেন? আপনিও হতে পারেন আপনার ইউনিয়নের ISB উদ্যোক্তা বা সহ-প্রতিষ্ঠাতা। ঝুঁকিমুক্ত আয়, সম্মান ও সমাজ সেবার পথ এখন আপনার হাতের মুঠোয়। ISB প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার পাঁচটি স্মার্ট অপশন। আপনার সামর্থ্য ও আগ্রহ অনুযায়ী যে কোনো একটি বেছে নিতে পারেন। শূন্য পুঁজি, শূন্য বিনিয়োগ। কোনো আর্থিক বিনিয়োগ নয়, শুধুমাত্র আপনার মেধা, সময়, নিষ্ঠাই হবে মূল সম্পদ। যোগ্যতা ও কোম্পানির নীতিমালা অনুযায়ী সুযোগ প্রযোজ্য। মাত্র 1 লাখ টাকা সার্ভিস চার্জ প্লাস 1 লাখ হালাল বিনিয়োগ। স্বল্প বিনিয়োগে হালাল আয়ের সুযোগ, প্রশিক্ষণ ও পূর্ণাঙ্গ সাপোর্ট। মাত্র 1 লাখ সার্ভিস চার্জ প্লাস 5 লাখ হালাল বিনিয়োগ। দ্রুত আয় ও সম্প্রসারণের সুযোগ, উন্নত ব্যবসায়িক পরামর্শ ও টুলস। মাত্র 1 লাখ সার্ভিস চার্জ প্লাস 10 লাখ হালাল বিনিয়োগ। বড় পরিসরে ইউনিয়ন উন্নয়ন কার্যক্রম পরিচালনা, অধিক লাভ, অধিক প্রভাব। মাত্র 1 লাখ সার্ভিস চার্জ প্লাস 20 লাখ হালাল বিনিয়োগ। নিজস্ব সেন্টার, দল ও একাধিক সেবা ইউনিট পরিচালনা। ইউনিয়ন ভিত্তিক মডেল সফল করার সুবর্ণ সুযোগ। নিজেই হয়ে উঠুন আপনার এলাকার গর্ব, পরিবারের জন্য আয়ের নিশ্চয়তা এবং সমাজের জন্য আশার আলো। আমরা বিশ্বাস করি, স্বচ্ছতা, ইথিক্স এবং হালাল জীবিকা ইসলামিক সমাজের ভিত্তি। ISB কোনো রাজনৈতিক বা গতানুগতিক এনজিও ভিত্তিক নয়, এটি সম্পূর্ণরূপে মূল্যবোধ ভিত্তিক সামাজিক আন্দোলন। আপনার এলাকা, পরিবার ও ভবিষ্যতের জন্য এখনই সিদ্ধান্ত নিন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের বিভাগীয় প্রতিনিধির সাথে। ISB এর যাত্রায় আপনাকে স্বাগতম। আপনার ইউনিয়নের প্রথম একজন পাবেন বিশেষ পরিচয় ও আয় সুবিধা। এখনই আপনার ইউনিয়নের নামে রেজিস্ট্রেশন করতে আবেদন করুন।